মিডিয়া যেটা দেখাচ্ছে এটা মিথ্যা তথ্য। এখানে শান্তিপূর্ণভাবে হিন্দুরা বাস করছে, অশান্তি হচ্ছে মুসলমানদের ওপরে। অশান্তি কিভাবে? পুলিশ যখন ড্রেস পরে আসছে পুলিশের, তখন ওই পুলিশের সঙ্গে আর এস এস এর লোক মানে মিক্স হয়ে থাকছে, আমরা সাধারণ লোক বুঝতে পারছি না। ফলে পুলিশ যখন আসছে আর কি, লাঠিচার্জ শুরু করছে এবং লাঠিচার্জের আগে জিজ্ঞাসা করছে তুই মুসলমান না হিন্দু। সবচাইতে মানে ভারতবর্ষের যে আইন, আইনের বিরোধী কাজ, এটা বড় বিরোধী কাজ হচ্ছে এটা, যে তারা জিজ্ঞেস করছে জনগণকে আপনি হিন্দু না মুসলমান। যদি বলছে মুসলমান আমি, তাহলে আচ্ছা, তাহলে তাকে লাঠিচার্জ করছে। মুসলমানদের বাড়ি দেখে দেখে তার কাঁচ ভাঙছে, হামলা করছে। এমনকি গত পরশু দিন রাত্রে কিছু বা লোককে অ্যারেস্ট করেছে, প্রায় একশো আঠারো জনকে, যাদের এখন পর্যন্ত কোনো খোঁজই নেই যে তারা কোথায় আছে। আমরা এটা আশঙ্কা করছি যে তারা, এমনকি শামশেরগঞ্জ থানাও ওই একশো আঠারো জন আমাদের কাছে যেটা রিপোর্ট আছে, একশো আঠারো জনই মুসলমান। তাহলে মুসলমানদের নিরাপত্তা কোথায়? মুসলমানদের নিরাপত্তা আমাদের মনে হচ্ছে না যে তাদের নিরাপত্তা আছে। তো আমরা এগুলো লক্ষ্য করছি।
গত কালকে পরশু দিন দেখলাম দিলীপ ঘোষ ফরাক্কায় এসেছিলেন, তারই একটা রেস দেখলাম এই ফ- শামশেরগঞ্জে, সেটা কি মনে হচ্ছে আপনাদের?
তিনার যে উস্কানি, এটা আজকের তো নয়, নতুন, আগে থেকেই তিনি মুসলিমদের বিরুদ্ধে উস্কানি দিয়ে থাকেন এবং উস্কানি এখন পর্যন্ত তিনার আছে। তিনি চাইছেন মালদা এবং মুর্শিদাবাদে দাঙ্গা হোক, এই দাঙ্গাকে বাঁধিয়ে দেখানো হোক যে এখানে আইনের শাসন নেই, হয়তো আগামীতে অন্য কিছু তারা আইনের শাসন চাইবে। এবং এটা চাইছে এরা যে মুসলমান এবং হিন্দুর মধ্যে একটা দাঙ্গা লাগুক, যে দাঙ্গাতে তারা ফায়দা তুলবে, যেটা এখানকার জনগণ চাইছে না। যাকে মনে করবে তারা যোগ্য, হয়তো ভোট ব্যাংক তাদের পক্ষে যাবে, কিন্তু তারা তাদের ভোট ব্যাংককে কাজে লাগানোর চেষ্টা করছে মুসলমান হিন্দুতে দাঙ্গা লাগিয়ে।
এখন এখন কি অবস্থায় আছেন?
যেটা বলুন, এখন এখন পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে আছে আমাদের জানা মতে। ফোর্স এসছেন আর কি। আমরা জি রাত নামলে আতঙ্কিত।
রাত নামলেই আতঙ্কিত, রাত নামলেই আতঙ্কিত।
আমরা গত রাত্রে যে খবর পেয়েছি, বিশেষ করে এই ধুলিয়ানের পাশে যে দিয়ার, ওই দিয়ার থেকে নৌকা করে কিছু লোক, হিন্দু লোক এসেছিলেন এবং এই যে ঝড়ের পরে প্রায় রাত দুটো আড়াইটার পরে, এই দুটো আড়াইটার পরে তো ওরা ওরা যখন হামলা করতে আসে, এখানকার লোক মাইকে ঘোষণা করে এবং তারা সজাগ হয় এবং তাদেরকে তাড়াও করে। এই তাড়াও করার পরে ওরা ওখান থেকে কোনো রকমে যান ফিরিয়ে ফিরিয়ে নিয়ে যায়। এবং এখানকার মুসলমানরা আতঙ্কিত এটা যে কখন কিভাবে হামলা হয়ে যাবে এবং নিরাপত্তার বড় নিরাপত্তার অভাব, যে পুলিশি ড্রেস পরে আসছে, তারা ফোর্সের ড্রেস পরে আসছে, কিন্তু ফোর্সের ড্রেস পরে এলেও মানে বিশ্বাস হচ্ছে না এরা সত্যিকারের ফোর্স কিনা। ফলে জনগণের প্রশ্ন হচ্ছে এটা অনেক সময় যে এরা কি সত্যিকারের ফোর্স, এরা কি এরা কি দেশের এরা ফোর্স, না বাইরের আর এস এস এবং গুন্ডা বাহিনী। এবং কিছু অ্যাম্বুলেন্স আর কিছু গাড়ি যায়, গাড়ি যাচ্ছে, এই গাড়িগুলোতে এত অস্ত্র যাচ্ছে, জনগণ পিছন থেকে ধাওয়া করছে, ধাওয়া করে পারছে না। জনগণ এটা আশঙ্কা করছে যে এতে অস্ত্র রয়েছে। তারা যখন গাড়ি নিয়ে যাচ্ছে তো হঠাৎ করে পায়ে গুলি চালাচ্ছে। এরকম গুলি চালিয়েছে আমাদের ধুলিয়ানের বিশেষ করে কয়েক জায়গাতে, তা চার পাঁচজন হসপিটালে ভর্তি ভর্তিও রয়েছে। তারা তারা বাঁচবে কিনা মানে দোনমন আশঙ্কা রয়েছে। ওই জন্যে আমাদের যে দাবি, আমরা যেটা দাবি করতে চাই জনগণ মানে সরকারের কাছে, যে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করা হোক এবং আমাদেরকে
আপনার নাম? পালাবে না, আর রুকিয়ে সাইডে যাও, বলো
আমাদেরকে সেই পুলিশ প্রোটেকশন দেওয়া হোক, যাতে করে এখানে যে বিজেপি এবং আর এস এস দাঙ্গা লাগাতে চাইছে, দাঙ্গা লাগিয়ে তারা ফায়দা লুটতে লুটার চেষ্টা করছে বা লুটতে চাইছে, সেটা যেন সেটা যেন তারা ফায়দা মানে লুটতে না পারে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আনেসুর হক, এখানে এটা ধুলিয়ান পৌরসভার এক নম্বর ওয়ার্ড।
কোন জায়গাটা?